কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আর।
পরকীয়ায় মজেছেন গায়িকা কনা। সময়ের দর্শকপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা দীর্ঘ সাত বছর চুপিসারে চুটিয়ে প্রেম করার পর দু হাজার উনিশ সালের একুশে এপ্রিল ভালোবাসার মানুষকে বিয়ে করেন এই গায়িকা। কনার বরের নাম গোলাম মোহাম্মদ ইফতেখার, গহীন নামে অনেকেই চেনেন। পেশায় তিনি ব্যবসায়ী। তাদের বিয়েটা নীরবেই হয়েছিল। এখন চাঞ্চল্যকর খবর, সেই সংসারী কনা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছে। তিনি মোহাম্মদ শাহরিয়ার সাইদ শুভ্র নামের এক গিটারিস্টের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। দীর্ঘদিন ধরেই তাদের এই পরক্রিয়া সম্পর্ক চলমান। গানের ভুবনে তাদের প্রেম অনেকটা ওপেন সিক্রেট। কনার প্রেমিক শুভ্র গায়িকার সঙ্গে স্টেজে গিটার বাজিয়ে থাকেন। দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় ধরে তারা প্রেমের সম্পর্কে রয়েছেন বলে জানা গেছে। কনার মতো প্রেমিক মোহাম্মদ শাহরিয়ার সাইদের সংসার রয়েছে। সেই সংসারে একটি কন্যা সন্তানও আছে। কনার কারণে গিটারিস্টের সংসার ভাঙনের পথে। আরও জানা গেছে, কনা ও শুভ্র বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। অচিরেই তারা বিয়ে করবেন। বর্তমানে চলছে বিয়ের প্রস্তুতি। কনার নতুন প্রেমিক এরই মধ্যে আমেরিকায় পাড়ি জমিয়েছেন। খুব শীঘ্রই প্রেমিকের টানে কনাও সেই দেশে উড়াল দিচ্ছেন বলে জানা গেছে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.